মুসা আলি ইসলামের পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে লাল পিঁপড়া লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কি লাগে হ্যাঁ জলে না লাল একটা পিঁপড়া কামড় দিছে তো উনি রেগে পাশি দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডলে মুছে সবগুলো পিঁপড়া মেরে ফেলছে এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এই জন্য মুসাল্লাহ ইসলাম ছিলেন কালিম সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন জনপদে আজাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেম তো মরে না ভালো মানুষ মরে তো আজাব দিবা মুশ্রিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষ মারো কেন আল্লাহ বললেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিঁপড়া কয়টা পিপড়া জোরে বলেন একটা পিঁপড়া তো সবগুলারে মার কেন রেগে মেঘে পুরো পিঁপড়ার বাসা ভেঙে মেসা কার করল কেন আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি দেই তখন এত বাস বিচার করা হয়